আসসালামু আলাইকুম অরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে মাছ শিকারি উনিশ। নিত্যদিনের মাছের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের ভিডিও পেতে চ্যানেলের প্রতি চোখ রাখুন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই প্রত্যাশা, সবার কাছে দোয়া, ভালোবাসা, সামনে এগিয়ে যেতে পারি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
খাবার বেটা।
নিচে যান, নিচে যান, নিচে যান। ভাই মাছটা
অনেক বড়, অনেক বড় ব্ল্যাক কাপ।
এটা একটু বড় লওয়ার দরকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রায় আপনার আঠারো বিশ কেজি হবে এই ব্ল্যাক কাপটা।
বিশাল সাইজের একটা বিশ কেজি সাইজের ব্ল্যাক কাপ মাছ,
বিশাল সাইজের ব্ল্যাক কাপ, আঠারো বিশ কেজি হবে দর্শক।
বিশ কেজি প্লাস হইব, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দরভাবে একটা ক্যাচিং হয়ে গেল, বিশ কেজি প্লাস হইব মাছ। মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ, আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ, বিশ কেজি প্লাস হইব।
বড় বেলা খাবার আমি দেইনি, এটা বিশ পঁচিশ কেজি হবে।
অন্তত।
খুব খুশি হয়েছি ভাই। আর দরকার নাই, অনেক হয়েছে।
মাথা মাথা
ডাক্তার শিকারি চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য।
হালকা গেল।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। শিকারি ভাই মাছের
বন্ধুরা।
আজকে ভাইদের ফিশিং যদি তার ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা মাচা মূল্যে প্রচুর মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, এই চমৎকার খেলাটি উপভোগ করুন। মাছটি অনেক দৌড়াচ্ছে, শিকারী ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওদিকে দেখুন শিকারী ফজলু ভাই একটি বিশাল মাছ হিট করেছে। ফজলু ভাইও দৌড়াচ্ছে মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা ওই পারে সেই ফজলু ভাই বিশাল আকৃতির মাছটি হিট করেছেন। দেখা যাক, এটা একটা বিশাল সাইজের মৃগেল মাছ, অনেক বড় সাইজ, চমৎকার নেটিং এর চেষ্টা চলছে। দেখা যাক, দেখা যাক কি হয়। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ আজকে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। চমৎকার বিশাল সাইজের মাছ আজকে, প্রতিটি মাছই অনেক বড় বড়, খুবই সুন্দর।
মাছটি খুব সুন্দরভাবে খেলছেন।
ওখানে দেখুন আর একটি মাছ হিট হয়ে গেল। আজকে শুধু অনেক মাছ হিট হচ্ছে। নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। নেটিং এর চেষ্টা চলছে, হলো না, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
মাশাআল্লাহ, সুন্দরভাবে একটা ক্যাচিং হয়ে গেল।
মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের, বিশাল সাইজের একটি বিগেল মাছ, খুবই সুন্দর, অনেক বড়। ওয়াও।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি।
মুরগি ঠ্যাং পাইছি ভাই।
মুরগি পেয়ে নিছে। না দিলে
দানব দানব পুরাই দানব আকৃতির,
না দিলে রিফাত ভাই কিন্তু বেমানি করা হইব।
পুরাই দানব আকৃতির।
রিফাত ভাই মুরগি না দিলে কিন্তু আপনি বেমানি করা হইব। এই যে অনেক এই যে তিনটা চারটা মিলে যদি না হয় তাহলে আর কি।
ভাই মোরগ যে দিবেন পরে রাইন্দা খাইব কেডা?
দেখি ছাড়েন দেখি।
কাতল মাছ, সুন্দর সাইজের কাতল।
মাশাআল্লাহ, সুন্দর একটি কেচিং হয়ে গেল, বিশাল সাইজের একটি কাতল মাছ।
সুন্দর, ওয়াও, সেই সাইজ, সেই সাইজ কাতল।
নয় আরেকটা আছে, মিরকে একবারে দেন, সরেন। কত?
চোদ্দ কেজি ছয়শো।
চোদ্দ কেজি ছয়শো। তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো। এই যে বেশি তাড়াহুড়া করে। হুম, দাও দাও, রুই দাও, ছোটটা দাও। আর আছে? আস্তে আস্তে আস্তে, শান্ত।
দেও এটা দেও।
আস্তে।
এই আস্তে, এই বেটা দাও।
দাঁড়াও, কত?
এগারো কেজি আটশো নেন।
পরে জাল টেনে দিয়ে দিও।
পাইনে
বড় আছে, এটা বড় আছে, এটা মদ্দা।
পাঁচ কেজি চারশো।
দাঁড়া, এটার মধ্যে বড় কাতলটা ঢুকাই রাখ মনে তাড়াতাড়ি। হ্যাঁ, এক মিনিট রাখেন।
আস্তে, আবার তো ভিজে রে ভাই।
হ্যাঁ, আপাতত ভিজে রাখেন।
আস্তে আস্তে, ধাক্কা খায় না জানো।
নেট নাকি? না, ক্যাস ক্যাস করলো। এখানে কাতল তো অনেক, কি এ সাইডটা ধরু মাছ কত আস্তে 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 আস্তে,
সব এনে।
এখানে রুই আছে।
আগে রুই দাও। রুই কাতল তো একই হিসাব না, তারপর মাছ উল্টাটা যায় গো, শান্ত, কপালে দুঃখ আছে। হ্যাঁ, মনে হয় মানে
এটা বড়, এটা এটা
একটা করে কাতল, একটা করে মাপো না।
এটা এটা বড়।
আরে কাতল একটা করে মাপো না, পাগলামি করো না, ছাড়ো।
হ্যাঁ,
সাত কেজি একশো।
কাতল কি মুন্সিটা বড় নাকি গো?
এটি এটি বড়।
আচ্ছা দেখি তো এটা কত?
এটি মুন্সিটা, এটা
নয় কেজি আটশো।
নয় কেজি আটশো।
ওরে বাবা, মুন্সি ভাই তো কাছেই ছিল। এ দাঁড়াও, আগে ছাড়ো না, আগে বড়টা মাপ দাও, আমি বুঝা লই কোনটা বড়। হ্যাঁ, তুমি তোমার বাটপারি গপ্প রাখো, এক মিনিট রাখো, ওইটা বড়টা মাপো। তোমার বাটপারি গপ্প পরে দাও, এইটাই বড়,
এটাই বড় বেশি। ওজন তো এটাই বেশি লাগছে।
এটা বড়।
এটা বড়
কাছাকাছি নয় কেজি নয়শো।
একই একই সমান
এই কাতল ফ্রেশ কোনটা? এইটা ওইটা রাখো, এটা ছাড়ো। উম চালাক। না না, এটা দিব আমি একজনকে। এই গেল আমার মাছ। আরে শান্ত।
ধরে নিতে হয়, আমি বুঝি না।
এই যে ওইটা ছাড়ো।
এই যে আট কেজি নয়শো এটা।
আট কেজি নয়শো। আট কেজি নয়শো।
আচ্ছা, এই মিট
বাড়ি মারেন একটা, দেখেন তো কি মাছ।
ইট দাও।
তোমার কালার
লাড়া দিয়েন না, লাড়া দিয়েন না, বাসলে
এই পনেরো নাম্বারের বসিটি দেখেন, পনেরো পনেরো মাসুদ ভাই দেন না।
ষোলো বসিটা উড়াই দেন ভাই, এই যে লইতাছে লইতাছে, ষোলো উড়াই দেন। আপনাদের বসি সামনে গেছে গা, ফালান না ভাইয়া। সতেরো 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 ষোলো সতেরো ষোলো সতেরো। শখ ভাই খেয়াল করেন, আপনাদের সামনে আঠারো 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 সামনে, আঠারো সামনে, আঠারো সামনে, আঠারো সামনে, শখ ভাই উনিশ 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 খেয়াল করেন, আঠারো উনিশ আঠারো উনিশ আঠারো উনিশ, এই যে কাছেটি।
শখ ভাই আপনার সামনে
বারো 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 বারো
ওই ভাই দেন।
বিশ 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 ভাইয়া, বিশ দেখেন, বিশ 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 একুশ বিশ একুশ মিলন ভাই, বিশ একুশ খেয়াল করেন, বিশ একুশ বিশ একুশ মিলন ভাই, আপনাকে সামনে মিলন ভাই, আপনাকে সামনে বিশ একুশ বাইশ বিশ একুশ বাইশ বিশ একুশ বাইশ
একুশ বাইশ নম্বরের সামনে বাইশ বাইশ
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, কেউ হিট দেন না। পঁচিশ পঁচিশ চব্বিশ চব্বিশ পঁচিশ তেইশ।
ইউটিউবারই হোটেল মালিকের নাম
কাছের বসিটি খেয়াল করেন, কাছের বসিটি কাছে লাগছে, লকটা উল্টায় দিবেন।
ছাব্বিশ নম্বরের সামনে ছাব্বিশ,
এই ছাব্বিশ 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 ছাব্বিশ
উড়াই দেন না বসিটা।
এই ছাব্বিশ উড়াই দেন।
ওই ভাই কোন বসিটা উড়াই দেন। ওই দেন
আর বসি তলে।
হ্যাঁ, আগের বার একটু ভালো আসলো, আগের বার বাইশটা হয়েছিল, শেষ মধ্যে অবস্থা। এবার আঠারোটা হয়েছে। আমি সবাই তো তাছাড়া
কার বসি ডাল লোয়া লকটা উঠাই দিয়েন।
ছোট বসি বুঝছেন, সিঙ্গেল
ভাই
সিঙ্গেল কাটা দেয় লাগে।
এ মাছ ভাইসে গেছে,
বাসছে তো ঠিক আছে, সিঙ্গেল কাটা বসি টানন যায় বডিতে মাছ।
না
বেলাট কাপ মুহ
তোমার সমস্যা হলে আমার কাছে টাইনে ছুটে দিচ্ছে, এত হাই পা আই নাই কে পুকুরেই থাকবো।
নাই বেলাট কাপের লগে একটা বেলাট কাপ দৌড় মারছে।
কাছেটা ভাইয়া আয় পড়েন, আয় পড়েন, একটু আয় পড়েন।
বড়
কাছের কাছের
ও কাকু
মাছ কাই লয়ে গেছে।
এ ওইটুকু নাই মাছ যা ভাই, এত কাছে আসলে পরে মাছ আইবো না এ চাচা।
পিছেতে পিছেতে সরেন, পিছেতে সরেন, সিপ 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 লাগলে ভাঙবো।
এমন করে না কাকু।
না কাকু লঙ্গি খুলে দিছে।
নাম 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 মাছ ভাই বোন, এই মাছের বড় বড়
মাছ মাছ হাত নাম, মাছ হাত নাম
যাইজ না বেশ থেকে।
আরে কারণ
আরে মাছ হাত নাম মেলো।
ওই যে আরেকটা লাগিছে কো।
আজ হেডে লই আয়।
দেখ আমি ফালা মারি
গেলেন তো নিতে দা।
হ্যাঁ
এই যে লইছে, এই যে লইছে। আই রে
খালি টান আস্তে আস্তে।
ধন্যবাদ। ভদ্র মাছ
এয়ারলাইন ভদ্র কোনো মাছ হয় না।
এগারো সেকেন্ডে মাছ উঠাই লাইছে, এগারো সেকেন্ডে মাছ উঠাই
নেকট কইরালছেন পুরা। হ্যাঁ আর ওই তো লাল জাম্বুটা।
ওই সেগুল দেখ না, সিট ধরে গাড়ি দেখবা।